বরগুনায় আঞ্চলিক মহাসড়কে গাছ ফেলে একটি নৈশ কোচে ডাকাতি হয়েছে। গতরাত আড়াইটার দিকে বেতাগী উপজেলায় চান্দুখালী এলাকায় ঢাকা বরগুনা আঞ্চলিক মহাসড়কে ঘটনা ঘটে। যাত্রীরা জানায়, ইমরান পরিবহনের বাসটি সোমবার রাতে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে রওনা হয়। বেতাগীর চান্দুখালীতে পৌঁছালে সামনে আরও কয়েকটি ট্রাক দাঁড়ানো অবস্থায় দেখতে পান চালক। গতি কমানোর সাথে সাথে একদল ডাকাত চালকের গলায় অস্ত্র ঠেকিয়ে বাসে ওঠে। পরে বারো থেকে পনেরো জন যাত্রীর নগদ টাকা, মোবাইল ফোন সহ মূল্যবান সামগ্রী লুট করে তারা। গতিরোধ করা আরেকটি বাসে হানা দেওয়ার চেষ্টা করলেও পুলিশ পৌঁছে যাওয়ায় পালিয়ে যায় ডাকাতরা। জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। ঈদের আগে এমন ঘটনায় যাত্রীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আমার সামনে লাবিবা গাড়ি, পিছে আমি, বাম সাইডের একটা পিক আপ, একটা মোটর সাইকেল, দুইটা কাভার ভ্যান, এরপর সামনে গাছ ফালানো। এর মধ্যে এই পাশ দিয়ে আর মানে রাস্তার সাইড থেকে ঢাল থেকে আসে ওই ওই যে গ্লাসটা ভাঙা, আর ওই গ্লাসটা পড়েই গেছে, বগি দিয়ে কোপ দিয়েছে।
ওরা গাড়ি গ্লাস ফ্লাস ভেঙে দিয়েছে, দরজা গ্লাস আর ডান সাইডে গ্লাস ভেঙে দিয়েছে।
আপনার দরজা আটকানো হয়েছিল?
হ্যাঁ, আমার দরজা আটকানো ছিল, আমার গাড়ির ভিতরে উঠতে পারিনি ওরা।
আমি চাই বরগুনা থানা কর্তৃপক্ষ যে কোনোভাবেই হোক না কেন এই সড়ক পরিবহন যারা আছে সর্বক্ষেত্রে যেন তারা একটা নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করে।
তো আমাদের ডিউটিরত অবস্থায় সে দ্রুত গেছে, যার কারণে ডাকাতিটা সম্পূর্ণ হতে পারে নাই। আমাদের টহল ডিউটি তো বাড়ানো আছে, ঠিক আছে, তৎপর আছে, এজাহার পাইলে আমরা মামলা নেব।